তো বিশ্ব কিডনি দিবসের উদ্দেশ্য হলো সারা বিশ্বের মানুষকে এই কিডনি রোগ এবং এই রোগের ভয়াবহতা এবং সেগুলো কিভাবে প্রতিরোধ করা যায় এ ব্যাপারে মানুষকে সচেতন করা। এবছরের যে বিশ্ব কিডনি দিবসের যে থিম, এই থিমের তাৎপর্যটা কি? এর তাৎপর্য হলো যে আমাদের ভিতরে কিডনি রোগ সুপ্ত আছে, কিন্তু আমরা সেটা জানি না। সেই জন্য এই প্রশ্ন করা হয়েছে, আপনার কিডনি কি সুস্থ আছে? তো এরকম সুপ্ত অবস্থায় কীরকম কত কিডনি রোগী আছে? সারা বিশ্বে পঁচাশি কোটি শুধু দীর্ঘস্থায়ী বা সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজ রোগী আছে, অন্যান্য কিডনি রোগ তো আছেই। এবং এই যে কিডনি রোগগুলো, এর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলা স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশে এর হার সবচেয়ে বেশি। আমাদের Bangladesh এর কথা যদি বলি তাহলে দেখা যায় যে বিভিন্ন পরিসংখ্যান থেকে Bangladesh এ প্রায় তিন কোটি আশি লাখের মতো লোক কিডনি রোগী আছে। এর মধ্যে প্রতি বছর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তখন তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন পড়ে ডায়ালাইসিস অথবা কিডনি সংযোজন। আরও বিশ থেকে পঁচিশ হাজার রোগী আকস্মিক কিডনি বিকল হয়ে তাদেরও সাময়িকভাবে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। কিন্তু কিডনির এই যে চিকিৎসা, ডায়ালাইসিস এবং কিডনি সংযোজন, এগুলো এতটাই ব্যয়বহুল যে আমাদের মতো উন্নয়নশীল দেশে এদেশের শতকরা দশ ভাগ লোকও এত ব্যয় এত ব্যয় এটা বহন করতে পারে না। কাজেই দেখা যায় যে প্রায় নব্বই ভাগ লোক শুধু অতিরিক্ত ব্যয়ের জন্য বলতে গেলে বিনা চিকিৎসায় অথবা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে। পক্ষান্তরে আমরা যদি একটু সাবধান হই, সচেতন হই, যদি আমরা সুস্থ জীবনধারা চর্চা করি, প্রাথমিক অবস্থায় এই রোগ নির্ণয় করি, তাহলে পঞ্চাশ থেকে সত্তর ভাগ ক্ষেত্রে এই ভয়াবহ কিডনি বিকল এবং এই মৃত্যু ঠেকানো সম্ভব। তো আজকে বিশ্ব কিডনি দিবসে সেই জন্য এই আর্লি ডিটেকশনের উপর এবং সচেতনতার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। তো কেন কিডনি রোগ হয়? আমরা যদি দেখি যে প্রধান কিডনি রোগগুলো, বিশেষ করে যে দীর্ঘস্থায়ী কিডনি রোগ হয়, আমরা যদি কারণগুলোর দিকে দেখি যে বেশিরভাগ কারণই আমাদের জীবনধারার সাথে জড়িত, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই দুইটা কারণেই কিন্তু প্রায় সত্তর ভাগ ক্ষেত্রে কিডনি বিকল হয়ে থাকে। কারণ যাদের ডায়াবেটিস আছে তাদের শতকরা চল্লিশ ভাগ ক্ষেত্রে তাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা, এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের শতকরা তিরিশ ভাগ ক্ষেত্রে তাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমি যে কারণগুলো বললাম, এই কারণগুলো দেখবেন যে এটা বেশিরভাগই আমাদের জীবনধারার সাথে জড়িত। যেমন বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অতি ওজন, ধূমপান, মদপান, পর্যাপ্ত পরিমাণে পানি পান, এগুলো তো আমাদের প্রতিদিন লাইফস্টাইলের সাথে থাকা উচিত এবং এগুলোর সাথেই জড়িত। যদি আমরা যদি এগুলো মানে একদম অল্প বয়স থেকে চর্চা করি তাহলে দেখা যাবে যে আমরা শুধু ডায়াবেটিস, আমরা শুধু কিডনি কিডনি রোগী না, আমরা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সার সহ অন্যান্য যে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আছে এগুলো সবই আমাদের সুস্থ জীবনধারা চর্চার মাধ্যমে এগুলো প্রতিরোধ করতে পারি। এখন সুস্থ জীবনধারা চর্চা বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি যে প্রতিদিন সচল থাকা বা ব্যায়াম করা, নিয়মিত ব্যায়াম করা। দ্বিতীয়ত সুষম এবং পরিমিত খাবার। সুষম খাবার বলতে যে খাবারের মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ, আমিষ এগুলো থাকবে। শর্করা যখন খাবো সেগুলো গোটা শস্য বা আমরা একদম রিফাইন খাবার যেগুলো এই ধরনের বিস্কিট, নুডলস নুডলস এগুলো যেগুলো আমরা কিনে খাই, এগুলো না খেয়ে যদি আটা রুটি, লাল আটা রুটি, লাল চালের ভাত এগুলো যদি খাই সেগুলো ভালো। এবং সেই সাথে যখন স্নেহ জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার খাবো সেগুলো ঘি, মাখন, ফাস্টফুড এগুলো বা প্রাণীর তেল এগুলো না খেয়ে যদি আমরা ভেষজ তেল যেগুলো আছে সেগুলো খাই, সেই সাথে মাছের তেল, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত, এগুলো আমরা খেতে পারি। পাশাপাশি যেগুলো একদম অ্যাভয়েড করতে হবে সেটা হলো যে কাঁচা লবণ আমরা খাই যেগুলো, এগুলো আমাদের উচ্চ রক্তচাপ বাড়ায়, সেই সাথে কিডনির ক্ষতি করে। আর সেই সাথে অতিরিক্ত কোলেস্টেরলযুক্ত খাবার যেগুলো আছে, ঘি, মাখন বা প্রাণীর তেল, এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং চিনিযুক্ত খাবার যেমন কোমল পানীয়তে কিন্তু প্রচুর চিনি থাকে, তো সেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং যেগুলো খাবার মধ্যে থাকতেই হবে সেগুলো হলো যেমন শাকসবজি এবং ফলমূল, এগুলো প্রতিদিনের খাবারের মধ্যে আমাদের অবশ্যই থাকা উচিত। দেখা গেছে বিশ্ব স্বাস্থ্যের এক রিপোর্টে যে শুধু শাকসবজি এবং ফলমূল না খাওয়ার জন্য প্রতি বছর প্রায় আটচল্লিশ লক্ষ লোক মৃত্যুবরণ করে। কাজেই এগুলো আমাদের খেতে হবে। তবে যখন কিডনি ফেইলিওর হয়ে যায় বা বিকল হয়ে যায় তখন আমরা তাদের ক্ষেত্রে তাদের রক্তের মধ্যে বিভিন্ন উপাদানের অবস্থার ভেদে আমরা কাউকে কাউকে হয়তো শাকসবজি একটু কম করে খেতে বলি, অথবা পটাশিয়াম মুক্ত করে খেতে বলি, অথবা ইউরিক অ্যাসিড কম সেগুলো খেতে বলি। কিন্তু যারা সুস্থ মানুষ আছেন তাদের জন্য কিন্তু এগুলো নিষিদ্ধ না, আপনারা সবাই শাকসবজি এবং ফলমূল খাবেন।
এরপর পর্যাপ্ত পরিমাণে পানি, আমাদের দেখা যায় যে যে কৃষক ভাইয়েরা মাঠে ঘাটে কাজ করেন এবং যারা রিক্সা চালান, আবার অন্যদিকে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে, যে ভাইয়েরা মিডল ইস্টে মধ্যপ্রাচ্যে প্রচণ্ড রোদের মধ্যে যারা কাজ করে, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে ঘেমে যায়, প্রচুর পানি পিপাসা হয়। তারা মনে করে যে ঠিক আছে বাসায় গিয়ে বা পরে পানি খাবো, কিন্তু এই যে পানির শূন্যতা দেখা যায় দেখা দেয় অল্প সময়ের জন্য, এতেও কিন্তু কিডনির কিছু ক্ষয় হয়, এটাকে আকস্মিক কিডনি রোগ বলা হয়। তো এরকম যাদের একবার আকস্মিক কিডনি রোগ হয় তাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা কিডনি সম্পূর্ণ বিকল হওয়ার সম্ভাবনা সাধারণ মানুষের চেয়ে প্রায় তিরিশ গুণ। সেজন্য প্রত্যেকেই বলবো যে যেখানেই কাজ করুন সাথে একটা পানির বোতল নিয়ে যাবেন এবং যখনই পানি পিপাসা হবে আপনারা পানি খেয়ে নেবেন, আপনারা যেন পানির শূন্যতা না হয় সেদিকে খেয়াল রাখবেন। পাশাপাশি যাদের ডায়রিয়া বমি হয় তারা যদি তাৎক্ষণিক চিকিৎসা নাও করতে পারেন তারা খাবার স্যালাইন সাথে খেয়ে নেবেন, যাতে করে এই ডায়রিয়া বমি থেকে যত আকস্মিক কিডনি বিকল না হয়।